সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi TV-র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আজকেও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নটি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রশ্নটি হলো, অন্য কোনো ধর্মের লোক মুসলমান হলে কোর্ট থেকে ধর্ম পরিবর্তন এফিডেভিট কাগজ করা এবং নাম পরিবর্তন করা জরুরি কিনা? এর উত্তর হলো, এখানে উল্লেখ্য যে মুসলিম হওয়ার জন্য শর্ত হলো গোসল করে বিশুদ্ধ নিয়তে কালেমা শাহাদত পাঠ করা এবং যাবতীয় শিরক কাজ ত্যাগ করে ইসলামের জন্য নিজেকে সোপর্দ করে দেওয়া। এক্ষেত্রে রাষ্ট্রীয় আইনের অনুসরণে অফিসিয়াল প্রয়োজনে আনুষ্ঠানিক এফিডেভিট করা হয়, তবে সেটা শর্ত নয় বা না করা পর্যন্ত মুসলিম হওয়া যাবে না এমনটি নয়। আর নাম সুন্দর অর্থবোধক হলে তা পরিবর্তন করাও আবশ্যক নয়, কারণ বহু সাহাবীর নাম পরিবর্তন করা হয়নি। উপরোল্লিখিত কথাগুলো মাজমুয়ায়ে ফাতার 18 নং খণ্ডে এবং মোহাম্মদ আল কাহতানি গ্রন্থে উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলে মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্নোত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।